তোমরা নিনজা পরীক্ষায় পাশ করেছো, তাই এখন তোমাদের টিম অনুযায়ী ভাগ করা হবে। প্রত্যেকটা টিমে দুইটা ছেলে আর একটা মেয়ে থাকবে। স্যার, দুইটা ছেলে আর একটা মেয়ে কেন? তোমরা যেন থ্রিসাম করতে পারো সেই জন্য।
সাসুকের টিমে তো আমিই যাব। হ্যাঁ, দেখা যাবে।
শাহবাগী সাকুরা আর নয় ধনওয়ালা নারুটোর সাথে আমি টিম করব না। আমি তো সাকুরার সাথে টিম করব, তারপর আমি আর সাকুরা ইলু ইলু করব। ঠিক আছে, তাহলে ফার্স্ট টিম নয় ধনওয়ালা নারুটো, শাহবাগী সাকুরা, সাসকে চুতিহা। সাসকে চুতিহা আমার টিমে কেন? স্যার, এটা আমি মানব না। বোকা দোচা, তোকে দয়া করে সাসকে টিমে দেয়া হয়েছে। সাসকে ক্লাস টপার আর তুই হলি ক্লাসের লুজার।
गजब बेइज्जती है।
সাকুরা আর আমি ইলু ইলু করব ভাবছিলাম, আর সাসকে চুতিয়া সব শেষ করে দিল। আরে ওইটা তো সাসকে। একটা বুদ্ধি পাইছি।
A few moments later.
আস্তে আস্তে যেতে হবে যেন বুঝতে না পারে। তোর মতো বোকাদচা আমাকে কোনোদিন হারাতে পারবে না। সেটা ভাঙ্গা জুটসু।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
আমি এখন সাসকে রূপ নিয়েছি, এখন হবে আসল খেলা।
আমি সাসকে ভালোবাসি আর সাসুকের সাথে পাট খেতে যেতে চাই, কিন্তু সাসকে আমাকে পাত্তা দেয় না। আরে সাসকে, সাসকে আমাকে দেখে হাসছে, সাসকে আমার দিকে তাকিয়ে আছে, তার মানে কি সাসকে আমাকে পছন্দ করে?
আমি তোমাকে ভালোবাসি সাকুরা, তোমার ছোট জিনিসগুলো আমি বড় করে দিতে চাই।
ঠিক আছে সাসকে বাবু, বড় করে দাও। চলো সাসকে, আমরা ওইটা করে ফেলি।
আরে হঠাৎ কি হলো, পেট ব্যথা করছে। এটা হওয়ার সময় পেল না, জলদি বাথরুম যেতে হবে।
আরে কি হলো সাসকে?
তুমি 2 মিনিট ওয়েট করো, আমি 5 মিনিটে আসছি সাকুরা।
সাসুকের মনে হয় দাঁড়াই গেছে, তাই হাত মারতে গেল। আমাকে বললেই হতো, আমি হেল্প করে দিতাম।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আল্লাহ বাঁচাইছে, আর একটু হলে বের হয়ে যেত। এখন শান্তি মতো হেগে নেই, তারপর সাকুরার সাথে ইলু ইলু করব। জলদি পাসা মুছে নেই, সাকুরা অপেক্ষা করছে। সাকুরা, আমি আসছি। আরে সাসকে চুতিহা, তুই এইখানে কিভাবে? তোর কি মনে হয় তুই ওই ফালতু জুটসু দিয়ে আমাকে হারাতে পারবি? আমি তোকে আবার হারাবো আর সাকুরার সাথে ইলু ইলু করব। সেটা ভাঙ্গা জুটসু। আরে না, আবারও পেট ব্যথা করছে, হাঁকতে যেতে হবে। আরে আমাকে যেতে দে, আমার বের হয়ে গেল, জলদি হাঁকতে হবে। সব সময় আমার সাথে কেন এমন হয়?